Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাপের বাড়ির ভিডিও। তো এটা হচ্ছে রবিবার সোমবারের সোমবারের ভিডিও, মানে কার্তিক পুজোর পর দিন রবিবার ছিল, কার্তিক পুজো শনিবার ছিল, কিন্তু এটা সোমবারের ভিডিও। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ হচ্ছে মা মানে খাবার তৈরি করছে, সকালে জল খাবার তৈরি করছে। তো কার্তিক পুজোর দিনে না অনেক ময়দা রয়ে গেছিলো, তো ফ্রিজে ছিল, মাসি সকাল সকাল সব দিয়ে গেল ময়দা, তেল, তারপরে কুমড়ো হচ্ছে পায়েলের বাপের বাড়ি সব দিয়ে গেল। তো মা সকাল সকাল, তো মাকে লুচি করতে বারণ করলাম, এমনি ছোটো ছোটো করে বেলে দিয়েছি পরোটার মতো করে, পরোটার মতো করে না, এমনি রুটির মতো করে ছোটো ছোটো বেলে দিয়েছি, মা হালকা হালকা করে সব ভেজেছে। তো আজ দুপুরেও মাসিদের ওখানে খাওয়া দাওয়া করতে বলেছিল, তো আমরাই বারণ করলাম, মানে মা বলল যে এখানেই ওরা খাবে কোনো, আর মাসিদেরও কুটুম আছে সব, পায়েলের দিদি জামাইবাবুরা সব অনেক দূর থেকে এসেছে, তো তারাও এখনও আছে।
চ্যানেলটা সার্চ করবি তোদের ফোন থেকে।
তো তাদের সেখানে রান্না হচ্ছে, আর আমি আমাদের হচ্ছে মাই রান্না করছে এখানে।
বাপিকে ডাক,
তো দেখো হচ্ছে ময়দা মাখানোই ফ্রিজে ছিল, তখন এমনি বলেছিলাম যে ময়দা ছিল, তো ময়দা মাখানো অনেক রয়ে গেছিলো।
বাপিকে ডাক, বাপি ডাক।
তো আমি এখানে সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি, ভাইপো ভাইঝি, তারপর বরমশাই ওই যে তুলে রেখেছি, আর তারপর ভাইপো ভাইঝিদের সবার জন্য তুলছি, বৌদিদের জন্য। আরে তো বৌদি বোধহয় স্নান করতে গেছে, আর শ্রাবণী কী করছে মনে হয়।
পুরো গরম মাংস, বেগুন ভাজা ভাত দিয়ে হবে।
তো মিষ্টিগুলো দেখো, মিষ্টিও কিন্তু ফ্রিজেই ছিল, মাসি দিয়ে গেল। তো জলখাবারের সঙ্গে আর বেগুনটা ভাজতে বারণ করলাম মাকে, মাকে বললাম যে সে বেলায় দুপুরের ভাতের সাথে ভাজবে। তো দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, হচ্ছে মিষ্টি, পরোটা আর কুমড়োর তরকারি। আর একসাথে হলে যা হয়, আমাদের দুটো আর দুটো ভাইপো, দুটো ভাইঝি, তার সাথে আছে পায়েলের বোন কোয়েল, সব কটা একসাথে হয়ে
এ খেয়ে নিচ্ছি না তোদের খাবার।
হ্যাঁ
চেঁচামেচি করে পাগল করে দিচ্ছিল।
যায়।
আর এইদিকে দেখো রাস্তার দিকে হচ্ছে পায়েলের বাবা পুরো রাস্তা জল ঢেলে ঢেলে মানে ধুইয়ে পরিষ্কার করছে, সব ঝাঁট ঝাড়ু টাড়ু দিয়ে একদম পায়েলের বাবাই সব পরিষ্কার করছে। আর কাকাও কাকাও সাথে আছে, ছোটো কাকা, তো কাকাও হচ্ছে সব মানে জোরো করে ওই যে সব ফেলতে যাচ্ছে খালেতে, আর পায়েলের বাবা এদিকে পরিষ্কার করে সব ধুইয়ে দিচ্ছে। আর আমি এখানে পায়েলের সাথে কি একটা কথা বলছিলাম ঠিক মনে নেই। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা।
ওরা ছেড়ে দে, রেগে যাবে আরো।
আর এদিকে বাবাইকে খাওয়াবো বলে ওই যে দুধ নিয়ে যাচ্ছি, সব খেলতেই ব্যস্ত, খাওয়া দাওয়ায় মন নেই, এত লাফালাফি করছে তো খাওয়া দাওয়া সব ভুলে গেছে।
বৌদি, মা ডাকছে। লাইট কম কম মনে হচ্ছে কেন?
তো ভাইঝির মাথায় লেগে গেছে, তো তাই জন্য হচ্ছে বৌদি ওর মাথায় মলম দেওয়ার জন্য মলম আনতে গেল। আর এদিকে দেখো এত ছটপট করলে তো কার লাগবে না তো কী হবে, এত লাফালাফি ঝাপাঝাপি করছে, মানে কার কোথায় লাগবে বলা মুশকিল। তো এখানে মা রান্না করছে, আমি মানে কথা বলতে বলতে আর কি গল্প করতে করতে কাজ করছি। আর এদিকে বৌদি বোধহয় স্নান করতে ঢুকবে, তো কথা বলছিলাম, গল্প করছিলাম। তো সব যে যার কাজে সব ব্যস্ত আছে আর কি। তো সকালে মানে অনেকটাই বেলা হয়ে গেছে এখন, এগারোটা বারোটারে বাজে। তো সবাই রান্না বান্না মানে মা রান্না বান্না করছে যেহেতু, তো ওরা একটু সব মানে কেটে কুটে দিয়েছিল।
এই গ্লাসটা পাল্টাতে হবে।
আর এই যে আমার কাকার ছেলে এখানে বসে আছে, ভাই হয় আমার থেকে ছোট, আমার থেকে এক বছরের ছোট, সন্টু মামা।
কি
তো এখানে তো আর কোনো কাজের চাপ নেই, তো নেই কাজ তো খই ভাজ, এর সাথে গল্প করছি ওর সাথে গল্প করছি, এই করেই মানে কাটছে। তো এখানে বৌদি হচ্ছে মশলা বেটে দিচ্ছিল, আর আমি এখানে বেগুন ভাজছিলাম, মানে গল্প করতে করতেই কাজ হচ্ছে আর কি। মা একটু মানে কোথায় গিয়েছিল ওদিকে, তো আমি রান্নাঘর মানে উনুন গড়ায় বসেছি খুন্তি নাড়তে, আর এদিকে বৌদি মশলা বাটছিল, আর এদিকে শ্রাবণী হচ্ছে মুরগির ঠ্যাংগুলো কেটে দিচ্ছিলো।
ভালো নতুন গাড়ি চালানো আর
তো এই ঠ্যাংগুলো হচ্ছে ফ্রিজে ছিল, মাসি কয়েকটা দিয়ে গেল, বাবা মাংস এনে দিয়ে গেছে, আর মাসি আবার এইগুলো দিয়ে গেল, একসাথে রান্না করা হলো আর কি এগুলো।
কি করবে এবারে বুঝি?
তো তো হচ্ছে এই ঠ্যাং নিয়ে একটা শর্টস ভিডিও করেছি, নিশ্চয়ই দেখেছো, আমি আর মানু নিয়ে একটা ভিডিও করেছি, একটা না দুটো করেছিলাম নাকি, এখানটাতেই বসে বসে ভিডিও করেছিলাম দুজনে, একই ভিডিও দুটো করেছি আর কি। তো এদিকে দেখো সবাই মিলে রান্না করছি, সবে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ, কথাটা মনে পড়ে গেল আর কি। তো ভালোই লাগছিল সবাই মিলে একসাথে কি সুন্দর কাজ করছি, গল্প করছি, কাজ করছি, তো হেভি লাগছিল। আর এদিকে দেখো বর্মশাই রোদেতে বসেছিল, আর ওই যে দুই ফচকেতে কি করছে দেখো, ওই দুই গুন্ডাতে কি করছে, একটু স্থির নেই একটু না, মানে এত ছটপট ছটপট করে না এরা, মানে ধারণার বাইরে।
কাঁদ, জোরে জোরে কাঁদ, জোরে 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 জোরে, রেগে যাবে, ছেড়ে দে, রেগে যাবে, চুল ছিঁড়ে দিবে,
পায়েলের বোনের কতটা চুল কেটে গেছে। ওই তো গিয়ে বলছে চুল ছিঁড়ে দেবো।
চুল ছিঁড়ে দিবে।
আর সেইদিকে করে
পায়েল
হাই গাইস, দেখতে পাচ্ছ নামবো এই বোম ফাটাচ্ছে, এই অঙ্কুশটা বদমাইশ অঙ্কুশটা বোম ফাটাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে একটা আমার দিদি মেজদি যাচ্ছে, আর ওই যে ছানাটা খুব উড়াচ্ছে, ওই যে পুকুরের মায়ের পুরো।
ছটা।
বাবা
তোমাদের কি ইয়ে কমতি আছে, চুটকেও কমতি। ওই দেখ হাতটাকে কিল করে।
তো এখানে দেখো একটা ফেরিওয়ালা এসেছে। তো এখানে একটা মানে সেই পান পাতা চিক যেগুলো বলে সেই ক্রিস্টাল পাথরের সাথে, ওইটা না একটা পছন্দ হয়েছিল, তো একটা নিয়েছি কুলোর ডিজাইনটা। তো কুলোর ডিজাইনটা নিয়েছি, সেটাতে আবার সেই যেটা ছোট করে আটকায় পুঁথিটা থাকে ওটা নেই। তো ওনাকে বললাম যে ওই পুঁথিটা খুলে যেটা মানে যেটা পছন্দ হয়েছে ওটাতে লাগিয়ে দিতে, তো বলছে সময় লাগবে, তো অন্যটাই নিয়েছি আর কি। এই যে এইটা যেটা হাতে দেখছো ওটাই নিয়েছি। একটা কুলোর ডিজাইন ছিল, সেই ডিজাইনটা বেশি ভালো লাগছিল, তো সেটা একটু মানে প্রবলেম আছে, তার জন্য এটাই নিয়েছি। তো খুব সুন্দর দেখতে লাগছিল, দামটাও অনেকটা নিয়েছে, যেমন দামটা সুন্দর আর জিনিসটাও খুব সুন্দর। হুম, খুব সুন্দর পছন্দ হয়েছে।
মানু বলছি।
হুম, তো এবারে <clears throat> গেছি, মানে যাওয়া থেকে একবারও গরুটার ভিডিও করিনি। তো আমি যতবারই যাই ওখানে, তো ভিডিও করার সময় একবার হলেও মায়ের গরুগুলোকে ভিডিওর মাধ্যমে দেখাই। তো এবারে একবারও করা হয়নি, তো ভাবলাম চলো দেখি, দেখা যাক গরু, আমি নিজেও দেখিনি, তো তার জন্য ঢুকলাম। তো মা গরু সব বিক্রি করে দিচ্ছে, মা বেশি কাজ করতে পারে না এখন, তো তার জন্য একটাই বাছুর রেখেছে, তারপর সব বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, বৌদি মদ খাচ্ছে, বৌদি এখন বাংলা খাচ্ছে।
তো স্নান টান করে চলে এসেছি। তো তারপর দেখো হচ্ছে বাবার আরে ভাত খাওয়া হয়ে গেছে, মা দিয়ে দিয়েছে, আমি তখন স্নান করতে গেছিলাম, তো বাবা আর বরমশাইয়ের আরে খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি আর কি। তো তার সাথে শ্রাবণীকেও আগে দিয়ে দিচ্ছি, কারণ পুচকু সেই ঘরে ঘুমোচ্ছে একা, ভাইপোটা ছোটো ভাইপো একা সেই ঘরে ঘুমাচ্ছে, উঠে পড়বে কাঁদবে, তো তার জন্য আগে শ্রাবণীকে দিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখো এই যে এই যে সন্ধ্যাবেলা।
দেখ এদিকে একবার, আমি ঠিক করে দেবো। হাস হাস ভালো করে, কেমন করে বাবার সঙ্গে ছবি তুলি তেমন কর, এমন এদিকে দেখা, এমন কর ভালো করে, ভালো করে। চলে কোলে উঠ, উঠ দাঁড়া। হুম, অঙ্কিতার ছোট দিদা আর ওই যে বড়দিদা বসে রয়েছে, এটা ওই যে দাদু, এই যে ওদের রুটি করছে সব, আমি ময়দা মাখিয়ে দিয়েছি এটা। আর এই যে দিদি বসে রয়েছে এখানে, আর ওই যে একটা চুনিপুটি মোরগটা দেখে না, এই দেখো আমার মেসো মোরগ পুষেছে, মোটা মোটা মোরগ, সে খায় কি জানো।
আর এখানে দেখো হচ্ছে মেসোমশাই রুটি করছে, আর আমি মা বেলে দিচ্ছে, আমি মাসি বসেছিলাম, মানে সবাই গল্প করছিলাম আর কি, মেসোমশাই গল্প করছিল। তো পায়েলের বাবা আর কি, তো পায়েলের দিদি জামাইবাবুরা সবাই আছে না, তো তার জন্য এখানে মানে ছাদেতেই খাবার দাবার হচ্ছে আর কি। যেখানে প্যান্ডেল হয়েছিল, এই যে কার্তিক পুজোর প্যান্ডেল খাওয়া দাওয়ার, তো ওখানেই হচ্ছে রান্না করছে, খাবার করছে।
হয়ে গেছে,
এখানে মাসিদের ছাদেতেই হচ্ছে মুরগি চাষ আছে আর কি, আমার কাকা মুরগি চাষ করেছে, তো সেটাই দেখাচ্ছিল ভিডিওতে।
সরে যা, মাকে দেখা যায় না।
বাড়ি বাবা ঠিক আছে, শরীর করে চলে আসছে, তখন ভালো লাগে।
দিয়ে তোমার হাতে লেখা ছিল দিয়ে না, এ দাঁড়া তো দাদু
এইসব সন্তানাদি বিয়ে থাওয়া করলে তখন ভালো লাগে।
তো ওই দিন রাত্রিরে আর কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে তার পরের দিনের সকালে।
দেখবে না তুই দেখ।
তো সকাল সাতটা বাজে, আমরা রেডি হয়ে গেছি একদম বাড়ি আসার জন্য। তো দেখো এই শাড়িটা হচ্ছে আমার ভাই দিয়েছে, মানে ভাইফোঁটায় আসেনি, শাড়িটা কিনে রেখেছিল আমার জন্য। তো আমি যেতেই আমার ভাইয়ের বউ মানে শ্রাবণী আমার হাতে ধরিয়ে দিয়েছে, বলে এই শাড়িটা তুমি পুজোর দিনে পরো। তো কার্তিক পুজোর দিন পরতে বলেছিল আর কি। তো আমি পরিনি নতুন শাড়ি, আমি তো রেখে দিয়েছিলাম, তো আবার বলে কিনা তো বাড়ি যাচ্ছ তখন পরে ফেলো, তো পরতে বাধ্য পরে ফেলেছি। তো ভাই আসবে বলে কিনে রেখেছিল, তো কোনো কারণবশত ভাই আসতে পারেনি আর কি, প্রবলেম ছিল, তো তার জন্য মানে আসেনি, তো রেখে দিয়েছিল শাড়িটা, তো যেতেই ধরিয়ে দিয়েছে। আর আর অঙ্কিতা যেই জামাটা পরেছে দেখো, ওই জামাটা হচ্ছে ওর দাদা ভাইফোঁটায় দিয়েছে অনেক আর কি, আমার জায়ের ছেলে দিয়েছে ভাইফোঁটাতে। তো কার্তিক পুজোতেই পরবে বলে রেখে দিয়েছিল, তার জন্য মানে পরেনি আর কি। তো পুজোর দিনে এসে পরেছিল, শাড়ি পরেছিল, তারপরে আবার এই জামাটা রাত্রিরে পরেছিল।
আবার আসবে। হ্যাঁ, পিসিকে বলো আবার আসবে।
হুম, ঠাম পিসির পিছনে পিসির পেছন পেছন যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই তাড়াতাড়ি পেয়ে যাবে এটা। ও দিদি গান খালা, মাসি গান খালা।
আরে লড়াইনিস।
বলে পিসি আবার আসবে। শোনাটা বলতেছি বাবা, বলে পিসি আবার আসবে।
শোনো শোনো দেখো টুকি।
মা বার করি।
এ কাকা।
আসনু আসনু।
পিসিকে ঘরে বলতে গেলাম তো পিসি নেই এখন। তো সকালবেলা বুঝতেই পারছো, সকালবেলা সব কাজকর্ম, তারপরে আমাদের ওখানে মানে সাবমার্শাল কলের জল তো সব সাতটা বাজলেই জল দেয়, সব কাকি পিসি আরে না সবাই জল আনতে চলে গেছিলো। তো কাকিমার বাড়িতেও ঢুকেছিলাম, ভেতরে দেখলাম দিদা আছে, কাকির মা, তো হচ্ছে কাকি নেই, তো জল আনতে গেছে সব। তো রাস্তায় দেখা হয়ে গেছিলো। তো সকালবেলায় যে যার কাজে সব ব্যস্ত আর কি। তো এটা হচ্ছে কাকিমাদের গেট, তো নতুন সব হয়েছে, আগের ঘর সব ভেঙে নতুন করে ঘর হয়েছে, এখনও সব কমপ্লিট হয়নি আর কি। এটা মেজো কাকাদের বাড়ি। তো কাকিমাও নেই, দিদা বললো জল আনতে গেছে। তো চলো রাস্তায় দেখা হয়ে গেছিলো যদিও।
আমি ছোট মেয়েটা আমার জামা ধরে বলছে দিদি আমি বাড়ি যাবো না।
পুচকি,
এই পুচকা কালকে আমার জামা ধরে ধরে টানছে। এই কি করছিস?
ও কাকি আসছি, ঢুকেছিলাম বলে কাকি দিদা বলে জল
ভিডিও
দাঁড়াবা না, তুই হাম খাবে, কিসের হাম খেয়ে নাও বলো।
ভিডিও ছাড়বে।
আমার পিসি কার পিসি? আমার।
কাপগুলোকে বয়ে বয়ে
আর কি ঘর করা হলো নি এখন?
এবার
বেশি ফোনটা নিজে
এবার আমি একটু করতে করতে যাবো পিসি। শোনো তোর পিসি কোনটা?
বন্ধ করে নিয়ে যাবার যেন।
তোর চুল ধরে টানবো শোনু। এ চুটকি টান দে। চুটকি
আগে যা। এবার দেবী বলবে, ও বলবে আমার পিসি, এই বলবে
কালকে আমার জামা ধরে ধরে টানছিল এই লাল জামা।
শোনো কার পিসি? ভাই বলে আমার, তুই বলে আমার।
এরকম টোটোয় ধরতে ধরতে যা।
হ্যাঁ কি গন্ধ? তুমি এইটা কেন এমনি করে দিয়েছো?
হ্যাঁ।
কোলে বসবি? এই তো।
বসেনে বসেনে বসেনে
আচ্ছা ঘুম পেলে আমি কোলে নিয়ে নেবো। এই তো।
ফোন নিবি না?
পেশাও না।
এসছে পেছন পেছন।
বল মারবো, জ্বালাবি না একদম। এখানে তিনটে তিনটে কাকি।
এদিকে না আসবে এখন, ছেড়ে দিচ্ছি, এখনো নামাবে ওইটা। আর সেখানে দুটো দাদা আছে। হয়তো সেখানে দেখো। আরে সে আবার কি করতে গেছে? এই এই বাবাই, কতগুলো দেখ, তিন কেটে কেটে করে এদিক থেকে ওদিকে। হুম, হাত দিও না বাবা, চলো।
তো বোয়ালিয়ায় দেখো গাছতলাতে কত কার্তিক, মানে দেখে এত ভালো লাগছে। তো বাবাই তো গিয়ে ওখান থেকে আর আসতেই চাইছে না, তাকে ধরে নিয়ে আসি। তো দেখতেও হেভি লাগছে। আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে গেলাম, তারপর এদিকে আসলাম।
সবগুলো ঢুকিয়ে দিয়ে চলে যাবে।
তো ও আবার ওখানে ঠাকুর প্রণাম করবে, ওখানে পয়সা দিয়ে বক্সে প্রণাম করবে। এখান থেকে যতবারই আসবো ও ওখানে কিন্তু প্রণাম করে তারপরে আসে। ওই প্রণামী বক্সে পয়সা দিয়ে প্রণাম করে তবেই ওখান থেকে আসবে, ওকে না হলে ওখান থেকে নিয়ে আসাই যাবে না। প্রত্যেকটা বাড়ি একই করে ও। তো আমারও খুব ভালোই লাগে ওখানে মা কালীকে দর্শন করি ওর জন্য, আর প্রণাম করে তারপরে আসি।
ধন না রে।
তো চলো আবার টোটোয় উঠে পড়লাম, এবারে বাড়ি গিয়ে পুরো বাড়ির সামনে গিয়ে নামবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
বাই।